আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাইরা, দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা প্রত্যেকের জান ও মাল আবরু ইজ্জতকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আজকের আমরা চমৎকার একটা বিষয় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। উজুর বিষয়ে বেশ কিছু ভুল, বেশ কিছু ত্রুটি আমরাও আপনারা প্রত্যেকে আমরা করে থাকি। প্রতিনিয়ত আমরা ভুলগুলো করি, কিন্তু আমরা বুঝি না, আমরা এগুলো বোঝার চেষ্টাও করি না। এখন সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে, আপনারা জানবেন যে আমরা যে ঘরে গিয়ে উজুগুলো আমরা করি, আমরা বাথরুমে কিংবা টয়লেটে আমরা যে উজু করি, এই টয়লেটে যে উজু করি, উজু করলে উজু হবে কি? কারণ আমরা জানি বাথরুম কিংবা টয়লেটে বিসমিল্লাহ বা আল্লাহর নাম নেওয়া নিষেধ, হারাম, আমরা নিতে পারবো না। অপরদিকে যদি আমরা তাকাই তাহলে পূর্ণাঙ্গ উজু করার জন্য বিসমিল্লাহ বা আল্লাহর নাম নেওয়া আবশ্যকীয়। যদি আমরা না নিই তাহলে পূর্ণ উজু আমরা করতে পারবো না। তাহলে আমাদের করণীয় কি? আমরা কি করব? এই রাস্তা থেকে আমরা বার হব। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, পূর্ণাঙ্গ উজু করার পরে যদি কেউ কলেমায়ে শাহাদাত আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কলেমায়ে শাহাদাত কেউ যদি পড়তে পারে তাহলে আল্লাহ তাআলার আটটা জান্নাতের মালিক আল্লাহ তাআলা তাকে বানিয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে জান্নাতের আটটা জান্নাতের রিমোট আল্লাহ রসুল উজুর মাধ্যমে দিয়ে গেছেন। তাহলে আমাদের করণীয় কি? আমরা একদিকে জান্নাত আমরা ছাড়তে পারি না, অপরদিকে আল্লাহর নামও আমরা ছাড়তে পারবো না। তাহলে আমরা করবোটা কি? আর এদিকে আমরা যে আমাদের বাথরুমে টয়লেটে যে উজু করে থাকি, এখানে তো বিসমিল্লাহ বলা যাবে না, বিসমিল্লাহ বললে হারাম হয়ে যাবে, গুনাহ হবে। আর অপরদিকে বিসমিল্লাহ না বললে পূর্ণাঙ্গ উজু আমরা করতে পারবো না। তাহলে আমাদের করণীয় কি? আপনারা দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে যাদের বাথরুম কিংবা টয়লেট আছে, এ টয়লেট কিংবা বাথরুমের মধ্যে আমাদের সেখানে বেসিন আছে, সেখানে ট্যাপ আছে, আমরা সেখানে অনেকেই আমরা উজু করি। কিংবা দেখবেন অধিকাংশ বাড়িতে বাথরুমে যেমন ট্যাপ করা আছে, বাইরেও ট্যাপ করা আছে। তাহলে উত্তমটা কি? কোথায় আমরা উজু করব? বাথরুমের মধ্যে তো বিসমিল্লাহ বলাই যাবে না, বলা হারাম, গুনাহ হবে। আর বিসমিল্লাহ না বললে পূর্ণাঙ্গ উজু আমরা করতে পারবো না। তাহলে আমরা কোন রাস্তাটা নেব? আমরা বিসমিল্লাহকে ছাড়তে পারছি না, আর পূর্ণাঙ্গ উজু আমরা করতে চাই। তাহলে আমরা করবোটা কি? কিন্তু আমাদের বাথরুমের সমস্যাই। তাহলে একটাই সলিউশন, যে বাথরুমে যে ঘরের বাইরে কোনো ট্যাপ নাই, কোনো উজুর কোনো জায়গা নাই, সেখানে বাথরুমের মধ্যে উজু করতে লাগবে। যেমন আমরা দেখি, আমরা শহরে কিংবা কোনো হসপিটালে কিংবা আমরা কোনো হোটেলে যখন যাই, কোনো আত্মীয়র বাড়িতে যখন যাই, কোনো অফিস আদালতে যখন যাই, সেখানে দেখা যায় বাইরে কোনো জায়গা নাই, উজুর জায়গা, উজু করতে গেলে আপনার ভিতরেই করতে লাগবে। এই জায়গা হচ্ছে মজবুর ব্যাপার। আমরা এখানে কি করব? মজবুরান্তে তো ছাড় আছে, কিন্তু বিসমিল্লাহ বলা যাবে না, আর বিসমিল্লাহ না বললে পূর্ণাঙ্গ উজু হবে না। তাহলে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে এটি যে যেখানে কোনো রাস্তা নাই সেখানে একটা পর্দা কিংবা একটা দেয়ার কোনো কিছু দিয়ে সেখানে উজু করতে লাগবে। যদি আমরা এরকম উজু করতে পারি তাহলে আমাদের পূর্ণাঙ্গ উজু আমাদের হবে, নতুবা আমরা যে বাথরুমে যে টয়লেটে আমরা যে উজু করি এ উজু পূর্ণাঙ্গ হবে না, কারণ এখানে বিসমিল্লাহ বলা যাবে না, আর বিসমিল্লাহ বললে হারাম হয়ে যাবে, আর বিসমিল্লাহ না বললে পূর্ণাঙ্গ উজু আমরা করতে পারবো না। একটাই শর্ত হচ্ছে যদি এই রকম সমস্যার সম্মুখীন বা এইরকম ঘর যদি কারোর থাকে তাহলে একটা পর্দা দিয়ে নিতে লাগবে কিংবা কোনো দেয়ার কোনো কিছু সেখানে একটা আড়াল করে তারপর আমাদেরকে উজু করতে লাগবে। যদি এইরকমভাবে উজু করতে পারি আর উজুর পরে যদি কলেমায় শাহাদত আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু যদি আমরা পড়তে পারি, অবশ্যই আল্লাহ তাআলা 8টা জান্নাতের মালিক আমাদেরকে বানিয়ে দেবেন। কাজেই আমরা যা বলি শুনি আল্লাহ তাআলা আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।